আমরা প্রায় জাকাতে শাড়ি দেই লুঙ্গি দেই আছে না নাই আলহামদুলিল্লাহ আপনাদের গাজীপুরে বোধ হয় এগুলো নাই তাই এখানে নাই আছে যদি থেকে থাকে এই ট্র্যাডিশন আপনারা বন্ধ করবেন জাকাতে শাড়ি বলতে কোনো শাড়ি নাই জাকাতের লুঙ্গি বলতে কোনো লুঙ্গি নাই কারণ জাকাতের শাড়ি আর জাকাতের লুঙ্গি যদি আপনি বিতরণ করেন আর সামান্য সয়াবিন তেল আর চাল ডাল যদি আপনি প্যাকেট করে দিয়ে দেন তাহলে এক মাস পরে আবার যে সে আরেক জায়গায় জাকাতের লাইনে দাঁড় হয়ে যাবে চিল্লা এখন ঠিক কিনা এই জন্য আপনাকে পারমানেন্ট সলিউশনের ব্যবস্থা করতে হবে আমি সব জায়গায় বলি যে প্রতিটি জেলার বিজনেস ম্যাগনেট যারা আছেন তারা সবাই মিলে একটা জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম গড়ে তুলুন সেখান থেকে এমনভাবে জাকাত দিন যাতে মানুষ স্বাবলম্বী হতে পারে স্বাবলম্বী বানানোর জন্য দারিদ্র বিমোচনের জন্য জাকাত এসেছে জাকাতের সারি লুঙ্গি বিতরণের জন্য নয় আর জাকাতের শাড়ি এত পাতলা মশারি কি পাতলা এর পাতলা দেখছেন কখনো এটারে একবার ধোয়ার পরে দ্বিতীয়বার পরা যায় না একবার ধোয়ার পরে শাড়ির দিকে তাকাইলে শাড়ি আমনের দিকে বেশ কি থাকবে কথা বলেন ঠিক কিনা এইভাবে শাড়ি লুঙ্গি দেয়া যাবে এভাবে তো শাড়ি লুঙ্গি বিতরণ করলে যারা লাইনে লাইন ধরে জাকাত নিতে আসলো আল্লাহর বান্দাদেরকে অপমান করা হয় আর আল্লাহ বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম আমি পুরো বানি আদমকে সম্মানিত করেছি ফেরেশতার সম্মান বেশি না মানুষের বুঝা শোনা বললেন কার তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নুরের ফেরেশতা করে আদমকে সেজদা সুবহানাল্লাহ বলেন তাই তো নুরের ফেরেশতা করে আদমকে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আল্লাহ আল্লাহ করা তো আহ মানুষের মর্যাদা সবচাইতে বেশি এজন্য জন্য জাকাত যারা নিতে আসে তাদেরকে অপমান করা যাবে না এর কারণ জাকাত দিয়ে আপনি কোনো করুণা করেননি বরং ওরা জাকাত নিয়ে আপনাকে এই ফরজ এবাদত করার সুযোগ করে দিয়ে আপনার প্রতি করুণা করে গিয়েছে আওয়াজ করে বলেন ঠিক কিনা অনেকে মনে করে আমি জাকাত দেয় আমি মনে দয়া করছি আমি মনে হয় করুণা করছি আচ্ছা যারা গরিব ওরা যদি জাকাত না নেয় ওর সমস্যা আছে নিমুনা জাকাত কিন্তু আমি যদি বলি দিমুনা আমার খবর আছে না নাই আমার জন্য দেয়া ফরজ ওর জন্য নেয়া ফরজ না তাই আমি দিয়ে করুণা করেনি ও আমার কাছ থেকে জাকাত নিয়ে জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচিয়ে ও আমাকে দয়া দেখিয়েছে এই জন্য জাকাত দারিদ্র বিমোচনের জন্য কিভাবে জাকাত দিবেন আপনি জাকাতের টাকা দিয়ে খেয়াল করবেন একটু ক্রস চেক করে নিতে হবে ডবল চেক করে নিতে হবে যেই ফ্যামিলিতে জাকাত দিবেন কর্মক্ষম উপার্জনের মতো করতে পারে এরকম ছেলে আছে কিনা থাকলে ওর একটা অটো রিক্সা কিনে দেন সিএনজি কিনে দেন ওই সিএনজি চালিয়ে ওর ফ্যামিলিটা দিব্যি চলে যাবে ঠিক কিনা ওর একটা অস্ট্রেলিয়ান গাভি কিনে দেন ওই গাভীর দুধ বিক্রি করে ফ্যামিলিটা স্বাবলম্বী হয়ে যাবে ঠিক কিনা লক্ষ্মীপুরে আমি ওয়াজ করলাম বললো হুজুর আমরা এভাবে একটা জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম গড়ে তুলেছি এখানে আমরা টাকা জমিয়ে জমিয়ে আমাদের এলাকার যে সমস্ত ছেলেগুলো কর্মক্ষম তাদের ঘরে টাকা পয়সা নাই আমরা জাকাতে টাকা দিয়ে ওদেরকে প্রবাসী বানিয়ে দেই বিদেশে পাঠিয়ে দেই ওর কষ্টা অর্জিত সম্পদ ওর ফ্যামিলি এখন দেদারসে চলছে কোন জাকাতের লাইনে যে তারা নিজেদেরকে আর অপমান বোধ করছে না এইভাবে জাকাত দিতে হবে দিলটার একটু খোলেন হাতটার একটু খোলেন তাহলে হৃদয়টারে খুলে দিবে কে দে তোরা দে রে জাকাত দে দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খুলু খাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত পড়ে না এই জাকাতের মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশকে স্বাবলম্বী করতে চাই রাজি আছেন সবাই সংঘবদ্ধ প্রচেষ্টায় জাকাত আদায় করতে রাজি আছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে এই দুই হাম দিয়ে বিদায় করে দিতে পারতেন কিন্তু বিষ্ণু মিশা ইসলাম তাকে কাজের প্রতি উৎসাহিত করলেন পারমানেন্ট সলিউশন দিলেন এই জন্য অলসতার সাথে ইসলামের কোন সম্পর্ক আছে আওয়াজ করে বলেন অলসতার সাথে সম্পর্ক আছে অলসতাকে জন্য আজকে আমরা কি বলে দিছিলাম বুঝলা গেছি আর জোরে অলসতাকে আজকে আমরা ন বলে আমরা কর্মক্ষম আরে অলস তো হয় মুনাফিকেরা অলস হয় কারা ইরা কামু এলাস আলা চি কামু কুসালা ইউ র উ নন্ন সাবলায় নিকুরু নম্বাইল্লা কলিলা সবান লপ যখন নামাজে দাঁড়ায় অলস হয়ে দাঁড়ায় সোজা হয়ে দাঁড়ায় না মসজিদে নববিদ কাতারগুলোর মধ্যে মুমিনদের সাথে যখন মুনাফিকেরা দাঁড়াতো অলসের মতো দাঁড়াতো দেয়ালের মধ্যে হেলান দিয়ে দাঁড়াতো এরকম আছে না অনেকে অলস কিন্তু আমরা যারা মুমিন আমরা নামাজে দাঁড়ালে কি আমাদের হৃদয়ে অলসতা আসে নাকি হৃদয়টা সজীব হয়ে ওঠে আমাদের হৃদয়কে নামাজে দাঁড়ালে সজীব করে দেয় কে ইয়া আলা কাফিয়াতি রাসি احدকুম হুয়া নাম আমরা যখন রাতে ঘুমোতে যাই শয়তান আমাদের মাথার পিছনে অলসতার তিনটা গিট মারে কি মারে এই যে রশি দিয়ে এরকম বাঁধে যে এটার গাজীপুরে আপনারা কি বলেন গিটটু হ্যাঁ গিটটু আচ্ছা তো শয়তান আমরা যখন ঘুমোতে যাই আমাদের মাথার পেছনে অলসতার তিনটা গিটটু মারে আমরা যখন ঘুম থেকে উঠে

ছাগল এত টেরা ছাগল ছাগলের গলা রশি ধরে যদি আপনি ডানে টান দেন এটা কোন দিকে যাবে বায়ে টান দিলে সামনে টানলে পিছনে টানলে পারা যায় কিছু ভাবলেন সারা সপ্তাহ ব্যস্ত থাকি আজকে আমার ছুটি আমিও গোসল করি এটারও গোসল করাই রশি ধরে আপনি পুকুরে নামাবেন এটা ওর বাপের কিরা এমনি দাঁড়াবে ঠিক কিনা ওরা ট্রেনে নামানো যায় না কারণ ওর নাম কি কথা কয় না এজন্য আমরা বলি পাগলে কিনা কয় ছাগলে কিনা খায় ও বুঝে না তো ওর ভালো চাইলে বুঝতে চায় না আল্লাহ বুঝাতে চাইলেন ছাগল চড়াও সবচেয়ে টেরা প্রাণী ছাগল চড়ায় তোমাদেরকে ট্রেনিং পিরিয়ড শেষ করছি কারণ এরপরে ছাগলের চেয়ে আরেকটা টেরা প্রাণী আছে মানব জাতি এদেরকে চড়াইতে হবে যদিও মানুষ কিন্তু মানুষের মধ্যে ছাগলের চোখ টেরা কিছু আছে না নাই

তাহলে কাজে কোনো লজ্জা আছে লজ্জা কিসে আর আজকের মাহফিল থেকে অলসতাকে আমরা কি বলে দিয়েছি কাজের সময় নামাজের সময় কাজে কোনো লজ্জা নেই কোন কাজ করে খেতে বলেছেন প্রিয় ভাইয়া বেশিরভাগই এখানে ফ্যাক্টরি ওয়ার্কার আপনারা হাত তুলে আমাকে জানান দিয়েছেন শুরুতে কর্মজীবী মানুষদেরকে বিষ্ণনবী এত ভালোবাসতেন মেহনতি মানুষদেরকে এত পছন্দ করতেন